জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। নিতাই পদকমল কোটি চন্দ্র সুশীতল, যে ছায়ায় জগৎ জুড়ায়, হেন নিতাই দিনে ভাই রাধা কৃষ্ণ পাইতে নাই, দৃঢ় করি ধর নিতাই পায়। নিতাই চরণ সত্য, তাহার সেবক নিত্য, নিতাই পদ সদা করবাস, সে সম্বন্ধ নাহি যার, বৃথা জন্ম গেল তার, সেই পশু বড় দুরাচার। যিনি নিতাইয়ের চরণ আশ্রয় না করেন তিনি পশু সম, তিনি বড় দুরাচার। তিনি সমস্ত সাধনা করেও সাধনা বর্জিত। যেহেতু নিতাই, তাই এমনই দণ্ড। অন্য ভগবত স্বরূপ হলে সেই দণ্ডের পরিমাণ অনেক বেশি হতো। কৃষ্ণ চক্র দিয়ে অসুর নিধন করেছেন, পাপী নিধন করেছেন, কিন্তু নিত্যানন্দ গৌর অবতীর্ণ হওয়ার সঙ্গে সঙ্গে যে নিতাই রূপেও তিনি এসেছেন, সেই নিতাই গৌরকেও শাসন করতে যায় নাই, কেবলমাত্র প্রেম বেলানোর জন্য দিয়েছেন। তাই নিতাই বলেই এমন দণ্ডের বিধান। পানিহাটি দণ্ড মহোৎসব ইতিমধ্যে আপনাদেরকে বিস্তারিত কিন্তু ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করেছি, কবে কবে কি বৃত্তান্ত। এই যে দণ্ড, রঘুনাথ দাস গোস্বামী, রঘুনাথ দাস গোস্বামীকে তিনি হলেন ষড় গোস্বামীর এক গোস্বামী। সেই ষড় গোস্বামীর এক গোস্বামীকে মহাপ্রভু দণ্ড কেন দিয়েছিলেন? মহাপ্রভু বহিষ্কৃত কেন করেছিলেন প্রথমে? না তিনি নিতাইকে ছাড়া গৌরকে আস্বাদন করেছেন। যেহেতু ফুলের অস্তিত্ব তার বৃন্তে, তার বৃন্ত যদি না থাকে তেমন সম্পূর্ণ ফুলটি প্রস্ফুটিত হয় না। তাই বৃন্ত থেকেই মূল, সেই বৃন্তই হচ্ছে নিত্যানন্দ, আর পুষ্প কি গৌরাঙ্গ মহাপ্রভু। তাই নিত্যানন্দ বলেই দণ্ড দিচ্ছেন কি না, নিতাইয়ের সম্পদ নিতাইকে না জানিয়ে প্রাপ্তি করতে গিয়েছিলেন কে? না রঘুনাথ দাস গোস্বামী। গৌর প্রাপ্তি করতে গিয়েছিলেন, গৌর সান্নিধ্য লাভ করতে গিয়েছিলেন, গৌর কৃপা লাভ করতে গিয়েছিলেন। কিন্তু বাস্তবে নিত্যানন্দ ছাড়া গৌর চরণ পাওয়া দুর্লভ, অসম্ভব। তাই মহাপ্রভুও কিন্তু সেই রঘুনাথ দাস গোস্বামীকে প্রথমে আশ্রয় দেয় নাই। কি বললেন? না নিতাই ছাড়া নিতাইয়ের বস্তু, তাই গৌর নিজেকেও দিতে পারেন না। যখন নিতাইয়ের কাছে আসলেন, নিতাই বললেন, আয় আয় চোরা দিলি দর্শন, আজ তোরে মুই করিব দণ্ডন, আমি তোয় আজকে দণ্ড প্রদান করব। সেই দণ্ড প্রদান কি করলেন না, নিত্যানন্দের দেওয়া দণ্ড কত সুন্দর দেখুন, বলছে সমস্ত ভক্তের জন্যে তুমি কি করো, চিঁড়া এবং দধি ইহা প্রস্তুত করো এবং ভগবান মহাপ্রভুকে নিবেদন করে সমস্ত ভক্তের মধ্যে সেই প্রসাদ বিতরণ করো। নিতাই বলেই এমন দণ্ড, নিতাই বলেই এমন দণ্ড। গৌর জগাই এবং মাধাইকে সুদর্শন চক্র দিয়ে কাটতে গিয়েছিলেন, সুদর্শন আহ্বান করেছিলেন, কিন্তু নিতাই পায়ে ধরে বলছিলেন তোমার অবতার প্রেম দানের জন্যে, কাউকে বধ করার জন্যে নয়। সেই সমস্ত আগে মিটে গেছে, যখন আমি আছি তোমাকে আর কোনো প্রকার বধ করতে দেব না। যারা হরি নিন্দুক তাদের মুখ দিয়ে হরির প্রেম প্রবাহিত করো। তাই মহামহিম নিত্যানন্দ প্রভু, নিতাই কৃপা ছাড়া গৌর আস্বাদন অসম্ভব। নিতাই একমাত্র সর্বেশ্বর, নিতাই সর্বদেবারাধ্য, সমস্ত দেবের আরাধ্য নিত্যানন্দ। সে নিত্যানন্দের কাছে গৌর ও তার দাস। বিনা নিতাই আদেশে গৌর কিছুই করতে পারেন না, গৌর নিজেকেও পর্যন্ত প্রদান করতে পারেন না। তাই মহামহিম এই নিত্যানন্দের মহাচরিত্র কথা এবং নিতাইয়ের চরণে আমাদের সবার প্রণাম। শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভুর শ্রীচরণে আমাদের প্রেম ভক্তি লাভ হোক, আমাদেরকে অনেক কৃপা করুন, আমরা যেন তার নাম করে তার ধাম যেতে পারি। আপনারা সবাই অনেক ভালো থাকবেন। আবার পরের ভিডিওতে আমরা আলোচনা করব। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।